নাতিকে পেলিস না। সূর্য সচ্চা পড়বে শোনা পড়বে।
এখানে কেন করবে যে এটা এই সিম্পল অ্যাক্টিভিটিস না, এটা ওদের এক্সারসাইজ হচ্ছে।
এই যে এটা করবি।
এটা হচ্ছে জিম বানিয়েছি এই কর্নারটাকে। এটা হচ্ছে রেগুলার জিমে আসে, একটু একটু এক্সারসাইজ করে। ওরা আবার শরীরের প্রতি অত্যন্ত সচেতন। Oh my, oh my goodness,
নজরে করতে সাথে থেকে দুম করে পড়বি তো।
ও ও ও ওকে ওকে, আপনি এখন একটু রেস্ট নেন। আপনি কোথায় উঠে পড়েছেন? ও মা, আমি তো সাইকেলও জিম করতে উঠে গেছে। এক ঘন্টা বেজে গেছে, বের হও এখন, তোমাদের সাইক্লিং টাইম। যার যার সাইকেল নিয়ে বের হয়ে আসো, চলে আসো, সাইকেল নিয়ে চলে আসো দুইজন,
আমাকে একটা দিবি। Thank you.
আসো আসো আসো, কাম কাম কাম। এখন সাইক্লিং টাইম। বড় ভাই ছোট বোনকে টানছে, নাকি ছোট বোন ছোট ভাই বড় বোনকে টানছে, আপনারাই বলুন।
একটা মাছ কি একটা মাছ কি
চলো পিপিপ, কিন্তু তো সাইকেল চলে না, কারোরই পা যাচ্ছে না সাইকেলের দিকে।
বেশি সব ফাটা
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। গাড়ি কেন চলছে না? গাড়ি কেন চলছে না? এই বর্দামণি, এই বর্দামণি, যাও ওদের ওদেরকে একটু সাইকেল চালাও।
খালা বাড়ি হাতিকে নাই দিবি, হাতিকে জীবন না রে তো বুয়া কথা ইয়ে বানার মেয়া নাই। হ্যাঁ,
কয়েকটা আসবে, ও নিশ্চয়ই এখন গাড়িতে।
ফোন ধরা ধরা।
ভয়ে ফোন ধরে না, এটা তো খুব স্বাভাবিক। খেতা নি খাবে এই জন্য ফোন ধরে নাই।
আচ্ছা, আমি রাখি তারপর স্কুল করে লইছি। তাই তার না ও কার না থেকে বাসা আবার আর না থেকে দেয়।
আমার যে কি অবস্থা।